প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class ten অর্থাৎ দশম শ্রেণী বাংলা আফ্রিকা কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন উত্তর। মনে রাখবে, এই প্রশ্ন উত্তরগুলি আমি টিউশনে আমার ছাত্রদের দিয়েছি আর তাদের থেকে আমি তোমাদের এই নোটসগুলি দেখাচ্ছি। ওকে, আফ্রিকা কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে, প্রথম প্রশ্ন লাইন তুলে কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, নতুন সৃষ্টিকে বারবার করছিলেন। নতুন সৃষ্টিকে কে কি করছিলেন? উত্তর লিখবে, বিশ্বস্রষ্টা তার নতুন সৃষ্টিকে বারবার ধ্বংস করে তাকে পুনরায় সুন্দর করে সাজাতে চাইছিলেন। পরের প্রশ্ন লাইন তুলে কোশ্চেন, অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে কে কেন অধৈর্যে মাথা নাড়ছিল? উত্তর লিখবে, বিশ্ব তথা আফ্রিকার সৃষ্টি মুহূর্তে নিজের সৃষ্টিতে অসন্তুষ্ট মহান স্রষ্টা অধৈর্য হয়ে পড়েছিলেন আর ঘন ঘন মাথা নেড়ে অসন্তোষ প্রকাশ করছিলেন। পরে প্রশ্ন, প্রাচী ধারিত্রীর বুকের থেকে, এই প্রাচী ধারিত্রী বলতে কি বোঝো? উত্তর লিখবে, প্রাচী শব্দের অর্থ পূর্ব দিক আর ধারিত্রী শব্দের অর্থ পৃথিবী। সুতরাং প্রাচী ধারিত্রী বলতে পৃথিবীর পূর্বাংশ অর্থাৎ এশিয়া মহাদেশকেই বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে ছিনিয়ে নিয়ে গেল? অথবা ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? উত্তরটা লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা অনুযায়ী রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে প্রাচী ধারিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল। পরের প্রশ্ন, বাতলে তোমাকে, এটা লাইন প্রশ্ন হচ্ছে কাকে কোথায় বেঁধে ফেলা হলো? উত্তর লিখবে, আফ্রিকা কবিতা থেকে উদ্ধৃত আলোচ্য অংশে আফ্রিকাকে বেঁধে ফেলার কথা বলা হয়েছে। সৃষ্টির আদিলগ্নে পৃথিবীর পূর্ব ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে বনস্পতির নিবিড় পাহারায় আফ্রিকা বাধা পড়ে। পরে প্রশ্ন, রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে কোথায় আবৃত করে রেখেছিল? উত্তর লিখবে, রুদ্র সমুদ্রের বাহু সৃষ্টির আদিকালে পৃথিবীর পূর্ব ভূখণ্ড থেকে আফ্রিকাকে বিচ্ছিন্ন করে দেয়। এরপর তাকে বনস্পতির নিবিড় পাহারায় সূর্যালোকের স্পর্শ তিহরিত কৃপণ আলোর আচ্ছাদনে অর্থাৎ অন্ধকারে আবৃত করে রেখেছিল। পরে প্রশ্ন, কৃপণ আলোর অন্তপুরে আলো আলোকে কৃপণ বলা হয়েছে কেন? এর উত্তরটা লিখবে, আফ্রিকায় নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য অবস্থিত। এখানে বড় বড় গাছের উপরের অংশ একটি অপরটির সঙ্গে জড়িয়ে চাঁদোয়া সৃষ্টি করে সূর্যের আলোকে আটকে দেয় এবং এইভাবেই তারা তাকে কৃপণ সম্ভব সাব্যস্ত করে। পরে প্রশ্ন, নিবৃত অবকাশে তুমি, অবকাশে কে কি করছিল? অথবা অথবা প্রশ্ন দেখো, সেখানে নিবৃত অবকাশে তুমি, নিবৃত অবকাশে কি করছিল? উত্তর লিখবে, পৃথিবীর অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হওয়া আফ্রিকার সঙ্গে তাদের যোগাযোগ ছিল খুব কম। এই অবকাশে আফ্রিকা দুর্গমের সহস্র রহস্য সংগ্রহ করে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত চিনছিল। পরে প্রশ্ন, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, সংকেতকে দুর্বোধ বলা হয়েছে কেন? উত্তর লিখবে, জন্মলগ্নে আফ্রিকা ছিল গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক দুর্গম অঞ্চল। প্রকৃতির অনেক রহস্যই তার কাছে ছিল একটা সংকেত যা দুর্বোধ বা দুর্বোধ্য। পরে প্রশ্ন, বিদ্রুপ করছিলে ভীষণকে, কিভাবে বিদ্রুপ করছিল? উত্তর লিখবে, আফ্রিকা বিরূপের ছদ্মবেশে ভীষণকে বিদ্রুপ করছিল। প্রকৃতপক্ষে আফ্রিকার ভয়াল ভীষণতা এতটাই ছিল যে তা দিয়ে যে কোনো ভীষণতাকে বিদ্রুপ করা যেত। পরে প্রশ্ন, হায় ছায়াবিত্তা, কাকে ছায়াবিত্তা বলা হয়েছে? উত্তর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় সভ্যতার স্পর্শহীন বনস্পতির নিবিড় ছায়ায় ঘেরা আফ্রিকা মহাদেশকে ছায়াবিত্তা বলা হয়েছে। পরে প্রশ্ন, হায় ছায়াবিত্তা, আফ্রিকাকে ছায়াবিত্তা বলা হয়েছে কেন? ঘন নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য সূর্যের আলোকেও প্রবেশ করতে বাধা দেয়। অন্যদিকে সভ্যতার আলো তখনও আফ্রিকায় প্রবেশ করেনি, এজন্যই অরণ্য সংকুল আফ্রিকাকে ছায়াবিত্তা বলা হয়েছে। পরে প্রশ্ন, কালো ঘন্টার নিচে কালো ঘন্টা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, কালো ঘন্টা বা অব অবগুণ্ঠন মুখায়বকে আড়াল করে রাখে। অরণ্যে ঢাকা আফ্রিকাও সভ্য জগৎ থেকে যেন নিজেকে লুকিয়ে রেখেছিল ঘন অরণ্যের কালো ঘন্টার নিচে। পরে প্রশ্ন, অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? উত্তর লিখবে, সভ্যতার মদমত্ততা থেকে আফ্রিকা ছিল মুক্ত, বিচ্ছিন্ন ও যোগাযোগহীন হওয়ার তার নিষ্পাপ মানবিক রূপটি পৃথিবীর বাকি অংশের কাছে অপরিচিত ছিল। পরে প্রশ্ন, উপেক্ষার আবিল দৃষ্টিতে কার দৃষ্টি আবিল এবং কে উপেক্ষিত উপেক্ষিত? উত্তর লিখবে, সাম্রাজ্যবাদী শক্তির দৃষ্টি ছিল আবিল বা কলুষিত। এক্ষেত্রে আফ্রিকা উপেক্ষিত ছিল এমনই এক সভ্যতাদর্পী শক্তি সভ্য ইউরোপীয়দের কাছে, কারণ তখনও সেখানে সভ্যতার আলো পৌঁছায়নি। পরে প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর লিখবে, ওরা হলো সাম্রাজ্যবাদী বা ঔপনিবেশিক শক্তি। দুর্বল জাতির উপর আধিপত্য বিস্তারের জন্য তারা সদা সচেষ্ট ছিল। পরে প্রশ্ন, আফ্রিকার ক্রন্দনকে কবি ভাষাহীন বলেছেন কেন? উত্তর লিখবে, আফ্রিকার ক্রন্দন ভাষাহীন। আফ্রিকার উপর যে সীমাহীন অত্যাচার চালানো হয় সেই যন্ত্রণাকে ভাষায় প্রকাশ করা কঠিন, তাই তার ক্রন্দন ভাষাহীন।
পরে প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ইতিহাসকে চিরস্থায়ী অপমানে জর্জরিত করা হয়েছে কিভাবে? উত্তর লিখবে, সাম্রাজ্যবাদী ফ্যাসিস্ট শক্তি আফ্রিকার উপর যে পাশবিক অত্যাচার চালায় তা মানব ইতিহাসের এক কলঙ্কময় অধ্যায়। তাদের কৃতকর্মই আফ্রিকার ইতিহাসকে চিরস্থায়ী অপমানে জর্জরিত করেছে। পরে প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে কি ঘটেছিল? উত্তর লিখবে, আফ্রিকা যখন সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদীদের দ্বারা আক্রান্ত ও অত্যাচারিত, তখন সেই সাম্রাজ্যবাদীদের মন্দিরেই পূজার ঘণ্টা বাজছিল আর দয়াময় ঈশ্বরের আরাধনা চলছিল। পরে প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? উত্তর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা অনুযায়ী কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। পরে প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা। এই সুন্দরের আরাধনা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, সুন্দরের আরাধনা বলতে কবি রবীন্দ্রনাথ চিরায়ত সত্য শিব সুন্দরের আরাধনাকে বুঝিয়েছেন। যখন আফ্রিকা নিপীড়িত ও লাঞ্ছিত, তখন সমুদ্র পাড়ের কবিরা এই প্রতিবাদহীনভাবে সুন্দরের আরাধনায় ব্যাপৃত থেকেছে। পরে প্রশ্ন, প্রাদুষ্কাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস। এই প্রাদুষ্কাল শব্দের অর্থ এখানে কিভাবে প্রযুক্ত হয়েছে? প্রাদুষ্কাল শব্দের অর্থ হলো সন্ধ্যাবেলা। তবে এখানে শব্দটি সাম্রাজ্য শক্তির অনাচারের সমাপ্তি ক্ষণ হিসাবে ব্যাপকতর অর্থে ব্যবহার করা হয়েছে। পরে প্রশ্ন, পশুরা বেরিয়ে এলো, বেরিয়ে এসে পশুরা কি করছিল? উত্তর লিখবে, পশুরা অর্থাৎ মানব হৃদয়ের চোরাকুঠুরি থেকে জান্তব প্রবৃত্তি অর্থাৎ আদিম রিপু হিংসা, লোভ, নিষ্ঠুরতা বেরিয়ে এসে সভ্যতা তথা মানব সভ্যতার অবমুক্তি ঘটায়। পরে প্রশ্ন, এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটি কি হবে? উত্তর লিখবে, যুগান্তরের কবি সভ্য দুনিয়ার প্রতিনিধি রূপে অপমানিত মানহারা মানবের রূপী আফ্রিকার পাশে এসে দাঁড়াবেন এবং তার প্রতি ঘটা অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। পরে প্রশ্ন, লাস্ট কোশ্চিন, সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি? অথবা সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি? উত্তর লিখবে, সভ্যতার শেষ পুণ্যবাণীটি হলো ক্ষমা করো। পরে প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই, সেই মুহূর্তে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, সাম্রাজ্যবাদীদের আক্রমণ মানুষের দল যে মুহূর্তে আফ্রিকার অপমানিত ইতিহাসে স্থায়ী ক্ষতচিহ্ন এঁকে দিয়ে গেল, সেই মুহূর্তের কথাই এখানে অভিব্যক্ত করা হয়েছে। এই কয়েকটা কোশ্চিন আফ্রিকা থেকে তোমরা ভালো করে পড়ে যাও, আশা করি এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, ভিডিও যদি ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপরে এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি পড়তে হবে এবং আমি যে প্রশ্নগুলি তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্নগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের দিয়েছি, সেগুলোই কিন্তু আমি এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো।